আমাদের বাচ্চারা অনেকটা দূরেই যেতে হতো, যে মানে অন্তত 2 কিলো 2.5 কিলোমিটারের অতিরিক্ত যেতে হতো, খুব কষ্ট হতো। তখন গাড়ি ঘোড়া ছিল না, কিন্তু এইখানেই এই স্কুলটা হওয়া আমাদের খুবই একান্ত, একান্ত বলাও ভুল, মানে আমাদের এই রঘুনাথপুর জামিলগাছি বা আমাদের আশেপাশে মধ্যবিত্ত এলাকায় যেসব মায়েদের মানে ব্যক্তিগত কাজও থাকে, কিন্তু আমাদের এখানে স্কুলটা হয়ে আপাতত খুবই ভালো লেগেছে, খুবই আমাদের পক্ষে খুবই ভালো, যা নিয়ম শৃঙ্খলা পঠন পাঠন দিক থেকে উপযুক্ত। হ্যাঁ, আরও উন্নতি হোক, আমি বেশি কিছু বলতে পারবো না। যেহেতু পড়াশোনাটা খুবই ভালো হচ্ছে, এবার আরও উন্নতি হোক, কেন এক চান্সে তো সব কিছু হয় না, সব কিছু হওয়া সম্ভব না, আস্তে আস্তে হোক।
পড়াশোনা কেমন হচ্ছে এখন?
একেবারে তো মানে বাচ্চারা যেন মার কোলে ছোটো থেকে গিয়ে এক চান্সে তো বড় হয় না, তেমন স্কুলটা উদ্বোধন হয়েছে 2020 সালে জানুয়ারি মাস থেকেই চালুও হয়েছে। শিক্ষিকা শিক্ষকরা যারা আছে তারা ভালোই পরিষেবা দিচ্ছে, আরও উন্নতি হোক, আমরা এই কামনাই করি। আমাদের বাচ্চারা পড়ুক, আরও বড় হোক, মানুষের মতন মানুষ হোক, এটাই চাই আমরা। এতে এই বলে সমাপ্ত।